السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي خلق السماوات والأرض وما بينهما باطلا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك على كل شيء قدير. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: ليبعثن الحجر يوم القيامة له عينان يبصر بهما ولسان ينطق به ويشهد على من استلمه بحق. وفي حديث آخر: وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: طاف النبي صلى الله عليه وسلم في حجة الوداع على بعير يستلم الركن بمحجن. وفي حديث أخرى: وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه أنه جاء إلى الحجر الأسود فقبله فقال: إني أعلم أنك حجر لا تضر ولا تنفع، ولولا أني رأيت النبي صلى الله عليه وسلم يقبلك ما قبلتك. সম্মানিত আমার বন্ধুগণ, আসুন আজকে আমরা আলোচনা করি হজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমু দেওয়ার নিয়ম কানুন সম্পর্কে। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা, সাহাবাই কেরামের আমল দ্বারা বোঝা যায় হজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমু দেওয়ার তিনটা নিয়ম আছে। একটা হচ্ছে সরাসরি চুমু দেওয়া, 2 নম্বর হচ্ছে লাঠি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করা, 3 নম্বর হচ্ছে দূর থেকে ইশারার মাধ্যমে চুমু দেওয়া। তাই বন্ধুগণ, হজরে আসওয়াদ পাথরের মধ্যে যেভাবেই চুমু দেন না কেন, অন্তরের মধ্যে এই কথার ইয়াকিন রাখতে হবে যে হজরে আসওয়াদ পাথরের ব্যক্তিগত কোনো নিজস্ব কোনো লাভ ক্ষতি করার মতো কোনো শক্তি সামর্থ্য নেই। হ্যাঁ, হজরে আসওয়াদ পাথর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুমু খেয়েছেন বিদায় আমি চুমু খাইতেছি। হ্যাঁ, নবী আম্বিয়াগণ হজরে আসওয়াদ পাথরের মধ্যে এইভাবে চুমু খেয়েছেন বিদায় আমি চুমু খাইতেছি। হজরে আসওয়াদ পাথরের কোনো নিজস্ব কোনো শক্তি নেই যে সে লাভ করতে পারবে, ক্ষতি করতে পারবে, মানুষের বিভিন্নভাবে উপকার করতে পারবে, এরকম কোনো শক্তি সামর্থ্য নেই। এজন্য বন্ধুগণ, আসুন আমরা এই হাদিসগুলার মাধ্যমে জানতে পারলাম হাজিরা আসওয়াদ পাথরের মধ্যে হাত দ্বারা ইশারার মাধ্যমে চুমু দেওয়া, অথবা লাঠি ইত্যাদির মাধ্যমে চুমু দেওয়া, অথবা সরাসরি চুমু দেওয়া। যদি সরাসরি চুমু না দিতে পারেন, তাহলে হাত দ্বারা, যদি সরাসরি চুমু না দিতে পারেন, তাহলে লাঠির মাধ্যমে অথবা হাত দ্বারা ইশারার মাধ্যমে চুমু দিবেন। হ্যাঁ, এখানে একটি কথা জেনে রাখা ভালো যে অনেক মানুষ হজের মধ্যে গিয়ে এরকম আছে যে ধাক্কাধাক্কি করে, পর্দা লঙ্ঘন করে, ভিড়ের মাধ্যমে ভিড় জমিয়ে হজরে আসওয়াদ পাথরকে চায় চুমু দিতে। এরকম করা চলবে না, শরীয়ত সম্মত নয়, এটা বিলকুল জায়েজ নয়। এজন্য আসুন, হজরে আসওয়াদ পাথরকে যদি কেউ দূরে থেকে ইশারার মাধ্যমে চুমু দেয়, তাহলে এই চুমু দেওয়াটা যেন সে কাছে এসে চুমু দিল, যেমন সে কাছে হজরে আসওয়াদ পাথরের নিকটেই সে চুমু দিল। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা যারা হাজিগণ হজ করবেন, আমরা যেন এই বিষয়টা একটু খেয়াল রাখি যে হজরে আসওয়াদ পাথরের মধ্যে আসলে চুমু দেওয়া এটা নফল এবাদতের অন্তর্ভুক্ত, কিন্তু পর্দার মতো বিষয়, পর্দার মতো বহুত বড় এবাদত এবং ফরজ কাজ যদি লঙ্ঘন হয়ে যায়, তাহলে এই সমস্ত নফল আমলে কোনো কাজে আসবে না। হ্যাঁ, এই জন্য আসুন আমরা যেন সঠিক নিয়ম জেনে হজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমু দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আমিন।